বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। যারা বলতেছেন যে ভাই আমরা স্ত্রীর কাছে যাওয়ার সাথে সাথে আমাদের বীর্যটা দ্রুত আউট হয়ে যায়, আমরা ঠেকাইতে পারি না, তখন কি করবেন? আমি একটি বনের মূল্যবান গাছ দিতেছি। এই গাছটির নাম হলো হাতিসুরা। এই যে হাতিসুরা গাছ, এই গাছের একটি শিকড় তুলে নেবেন, নিয়ে এখান থেকে কাটবেন, সুন্দর করে ধুলাই করবেন, করে একটা আস্ত পানের ভিতরে শিকড়টা দেবেন, এক চামচ মধু দেবেন, দিয়ে প্রতিদিন কিছুদিন কাল যদি সেবন করতে পারেন আপনার আর দ্রুত বীর্যপাত হবে না। এটা অনেক পরীক্ষিত। তা বন্ধুরা, যদি মনে করেন এইভাবে সেবন করতে পারবেন না, আমাদের কাছে এই রোগের চিকিৎসা আছে ভালো মানের। তা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার।